এখানে আরো অনেক কিছু ভেলকিবাজি চলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি Bogura জেলার অন্তর্গত এই প্রাচীন ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান মহাস্থানগড়, এই মহাস্থানগড়ের দুইটি পর্বে আপনাদেরকে বিস্তারিত তথ্যসহ এর বিভিন্ন দর্শনীয় স্থানগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা Bogura র আশেপাশে বা দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই মহাস্থানে আসবেন। এইটা আমাদের দেশের একটি গৌরবোজ্জ্বল ইতিহাসখ্যাত স্থান। আমাদের অনেকেরই জানা আছে, আবার অনেকেরই জানা নেই যে এই মহাস্থানগড়কে সার্কের অন্তর্ভুক্ত আটটি দেশ এর মধ্যে সাংস্কৃতিক রাজধানী হিসেবে দুই হাজার ষোলো সালে ঘোষণা করা হয়। বিষয়টা যত ইজিলি বললাম আসলেই অত ইজি না। এই খ্যাতিটা যদি বাংলাদেশ না পেয়ে অন্য কোনো রাষ্ট্র পাইত, এই সার্কভুক্ত দেশের মধ্যে, তাহলে এই জায়গার অবস্থানটা কি হইতো একবার ভেবে দেখুন। আর আমাদের কি অবস্থা এইটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি।
প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা যাব ওই যে সামনে দেখেন, ওখানে একটা বটগাছ দেখতেছেন। ওই বটগাছের নিচে একটা পাথর আছে, দুধ পাথর বলা হয়। দুধ পাথর অর্থাৎ ওখানে প্রত্নতাত্ত্বিকদের মতে ওই জায়গাটিতে যে পাথরটি পাওয়া গেছে, এই পাথরে রাজা পরশুরাম তার বিচার কার্য সম্পাদন করত। অর্থাৎ ওখানে সে মানুষকে বলি দিত, মৃত্যুদণ্ডপ্রাপ্ত যে আসামিগুলো তাদেরকে ওখানে বলি দেওয়া হইতো। আচ্ছা, সেইটাকে এখন এলাকার লোকজন দুধ পাথর বা আল্লাহর দানের পাথর বলে। আর ওখানে হিন্দু বোনেরা ওখানে গিয়ে খালি পায়ে ওই আপনার পাথরের ওপর উঠে ওখানে তারা দুধ ঢেলে দেয়, পূজা করে। শুধু হিন্দু না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই যার যার বিশ্বাস অনুযায়ী। ওই যে দেখেন ওই পাথরে এখন দেখেন এখনও কিছু মুরব্বী ওখানে ওই পাথরের ওপর হাত দিয়ে বসে আছে।
পাথরের কাছ থেকে চাইতেছে, কি কি চাওয়ার চাইতেছে ওখানে। যাই হোক, এভাবেই এক একজনের বিশ্বাস এক এক রকমের বিশ্বাস নিয়ে এই পাথরের কাছে আসে এবং সেখানে তারা সম্পূর্ণরূপে পাথরের কাছ থেকেই চায়। তো আসুন আমরা ওই পাথরটা দেখবো এখন।
এই পাথরের চারপাশে কিন্তু প্রচণ্ড গন্ধ, কারণ এখানে এই যে দেখেন দুধ ঢেলে দেওয়া আছে, দুধ ঢেলে দেয়, তারপরে এই যে সিঁদুর, দুধ, এই যে দেখেন জবা ফুল, বিভিন্ন ধরনের ফুল, তারপরে এই যে দেখেন সিঁদুরের কৌটা, এগুলো দিয়ে এখানে তারা সম্মান প্রদর্শন করে বা পূজা করে আর কি। তো এই জন্য এই দুধের কারণে এর আশপাশে প্রচণ্ড গন্ধ হয়। লোকেদের বিশ্বাস এই পাথরই দুধগুলো চুষে খেয়ে ফেলে।
একটু আগে দেখলেন একজন এখানে তার মনের যে আশাগুলো সেগুলো এখান থেকে কি করলো, সেই পাথরের কাছে চেয়ে চলে গেল। দর্শক, আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আসলে এটা যে একটা পুরকীর্তি বা এটা যে একটা বিশাল কিছু ছিল এখানে, তার প্রমাণ কিন্তু আপনারা এই যে দেখেন এই ধ্বংসাবশেষগুলো দেখেই পাবেন। এর পুরো এলাকা জুড়েই কিন্তু এগুলো কি শুধুমাত্র ইটের টুকরো। হ্যাঁ, এই যে এই যে দেখেন এগুলো সব কিছু কিন্তু ধ্বংসাবশেষ। প্রত্যেকটা বিল্ডিং এখানে যে নির্মাণ করেছিল সেগুলো সেই সময়েও ইট দিয়েই তৈরি করা হয়েছিল। ইট, মাটি, তারপরে আরও হয়তো কিছু বিষয় ছিল যেগুলোর দ্বারাই তৈরি করা হয়েছিল। দেখেন এ পুরো এই উঁচু জায়গাগুলো, এই উঁচু জায়গাগুলো জুড়েই কিন্তু এই বিল্ডিংগুলো ছিল, সেটা খুব স্পষ্টভাবে বোঝা যায়। তো আসুন আমরা বাদ বাকি আরও কিছু নিদর্শনগুলো দেখতে থাকি এবং সেটা একটু নিরিবিলিতে। এর জন্য আমি সকালে আসছি যে যাই দেখবো আমরা একটু নিরিবিলিতে এই অঞ্চল ঘুরে ঘুরে যেন দেখতে পারি। এই জায়গাগুলোতে হাঁটার সময় অনেক সাবধানে হাঁটতে হয়, কারণ সমস্ত ইটগুলো খুব ডেঞ্জারাস অবস্থায় আছে। একটার সাথে যদি আপনি ঠোকা খেয়ে পড়ে যান তাহলে দেখা যাবে দুর্ঘটনা ঘটতে পারে, ক্ষতি হতে পারে আপনার। তো এখানে অনেক পাগলা পাগলির অবস্থান দেখেন, সবাই সবজি টবজি খাইতেছে আর কি, সবজি পুড়ে খায় এখানে, যেটা অনেকেই বুঝতেছেন যে কি সবজি পুড়ে খায়, এই জিনিসগুলো এখানে চলে।
দর্শক, এই যে এইটা হচ্ছে আপনার মানকালীর মন্দির, তার ধ্বংসাবশেষ। এইটা সম্পর্কে আমরা একটু এখান থেকে দেখি, যদি দেখার চেষ্টা করি যে এখানে কি আছে। হ্যাঁ, এখানে আমরা একটু দেখব, স্থানীয় লোকজনের কাছ থেকেও শোনার চেষ্টা করব। তা আসুন দেখা যাক এখানে এর মূল কাহিনীটা কি। আচ্ছা, লেখাগুলো লেখাগুলো খুব বেশি ক্লিয়ার না।
আজীবক ধর্মপ্রচারক মোক্ষামী গোশালের দ্বারাই নির্মিত হয় এই মন্দিরটি। এটি মহাস্থানগড়ের মজা পুকুরের পূর্ব পারে অবস্থিত। উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে এখানে খনন কাজ শুরু হয় ও শেষ পর্যন্ত সুলতানি আমলের একটি মসজিদের ধ্বংসাবশেষ সহ বেশ কিছু ছোট ছোট প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কার করা হয়। মসজিদটির আয়তন ছাব্বিশ দশমিক একুশ থেকে চোদ্দ দশমিক চুয়ান্ন মিটার। খনন কাজ চলাকালীন মসজিদের নিচে একটি মন্দিরেরও কিছু ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল। মসজিদটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে মসজিদের অবকাঠামো ও প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন এটি খুব সম্ভবত মোগল আমলের পূর্বে নির্মিত করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে এই স্থানে প্রথমে একটি মন্দির নির্মাণ করেন রাজা মানসিংহ ও তার ভাই তানসিংহ। অন্য কিংবদন্তি অনুসারে এখানে মসজিদটি নির্মাণ করেছিলেন ঘোড়াঘাটের জমিদারগণ।
এখানে আসলে এই যে দেখেন, এই সাইডের এই সাইডের এই পাঁচটা এই পাঁচটা হচ্ছে দরজা, এই এই পাঁচটা দরজা, এই সাইডের গুলো এগুলো হচ্ছে জানালা। হুম,
চলুন আমরা সামনের দিকে রওনা করি। সামনে আরও অনেক কিছু আছে দেখার মতো। জিয়ৎ কূপ আছে, রাজা পরশুরামের রাজপ্রাসাদ আছে, তারপরে আরও জাদুঘর সহ অনেক কিছু আছে। আমরা একটু একটু করে আগাই। এখানে দেখেন, এই যে এই প্রাচীরটি এখান থেকে একটু নষ্ট হয়ে গেছে। এই জায়গায় সেই সময় হয়তো যুদ্ধের সময় প্রাচীরটা এখানে একটু ধ্বংস হয়ে গেছে। তো চলুন আমরা সামনের দিকে আগাই। প্রাকৃতিক সৌন্দর্যটা এখানে কিন্তু প্রশংসনীয়। দেখেন কত সুন্দর সবুজের সমারোহ। আর এই প্রাচীরগুলোর ইটের গাঁথুনিগুলো দেখুন কতটা সূক্ষ্ম এবং কতটা পরিশ্রম হয়েছে এগুলো করতে।
দর্শক, এটা হচ্ছে মহাস্থানগড়ের প্রবেশদ্বারের চৌকি আর কি। এখানে বিভিন্ন ধরনের রাজাদের পাহারা বসানো হতো এখানে। এটা মেইন গেট ছিল। এই দিক দিয়েও আপনার রাজপ্রাসাদে ঢোকা যেত। তাদের সৈন্য সামন্তগুলো এই দিক দিয়ে আসলে এই গেট দিয়ে ঢুকতো। আমরা যেই দৃশ্যটা দেখতেছিলাম এটা আসলেই খুব মনোমুগ্ধকর ছিল। আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে আজকে না হয় van, rickshaw, auto, cycle, motorcycle সব নিয়ে যাচ্ছেন, কিন্তু এক সময় এই জায়গাতে আপনি ঢুকতে পারতেন না, আপনাকে ঢুকতে দেওয়া হইতো না। আপনার হয়তোবা কোনো রাজদরবারে কোনো কাজ থাকলে, অথবা আপনার হয়তো ঘোড়া, হাতি এই ধরনের কিছু যানে চড়ে আপনাকে আসতে হইতো, এবং এখানকার রাজার বা পারমিশন সাপেক্ষে তারপরে আপনাকে ঢুকতে হইতো। অথচ এখন তা লাগতেছে না।
প্রিয় দর্শক, এখন আমরা রাজা পরশুরামের রাজপ্রাসাদের দিকে যাচ্ছি। তার আগেই তার গেটের সামনেই থাকবে জিয়ৎ কূপ। এই জিয়ৎ কূপ সম্পর্কে অনেক তথ্য আমরা এর আগে শুনেছি। আসুন আমরা এখানে সশরীরে এবং স্থানীয়দের কাছে থেকেও কিছু বিষয় শোনার চেষ্টা করি।
হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে সেই কূপ, যেই কূপ নিয়ে এত কল্প, এত কাহিনী, এই সেই জীবিত কূপ। জিয়ৎ কূপ বলতে আমরা যেটা মনে করি বা আমরা যেটা গল্প শুনেছি, এখন তো এটা পুরোটা একদম মাটি, খড়, তারপরে ইট, বালি এগুলো দিয়ে পূর্ণ হয়ে গেছে। বিষয়টাকে একটু কল্পনা করে দেখেন, এই সেই কূপ, যেই কূপে নানা ধরনের কথা রচয়িত আছে, তার মধ্যে একটা সেটা হচ্ছে যে রাজা পরশুরামের যে সৈন্যবাহিনী ছিল, এই সৈন্যবাহিনীগুলো যখন আহত হইতো তখন এই আমরা যে গেটটা দেখলাম, এই দরজা দিয়ে এই দিক দিয়ে ঢুকে আপনার এখানে এসে এই আপনার কূপের পানি খাইলে সে সুস্থ সুস্থতা লাভ করত। এমনও গল্প আছে বা এমনও লোকমুখে শোনা যায় যে এখানে তার মৃত সৈনিকদেরকে ফেলে দিলেও সে জীবিত হয়ে এদিক দিয়ে উঠে আসতো। দেখেন এখানে কিন্তু ওঠার জায়গাও আছে। আসেন, এই যে পূর্ব সাইডের যে পাথরটা, এই পাথরটাতে পানি উঠানোর কাজে ব্যবহার করা হতো। পানি উঠায় ওখানে রেখে তারপরে ওখান থেকে আবার পানি উঠানোর জন্য সিস্টেম করা ছিল। কিন্তু এই সাইডের এই কাজটা দেখেন, এই যে এইটা, এটা একবারে নিচ পর্যন্ত ছিল, অর্থাৎ কূপের তলদেশ পর্যন্ত এই রকম করে বেয়ে বেয়ে উঠে আসার মতো সিস্টেম করা ছিল। এই কূপের চতুর সাইডের যে আপনার গাঁথুনিটা, ইটের ইটের যে গাঁথুনিটা, এই গাঁথুনিটা আপনারা একটু খেয়াল করে দেখেন, এই গাঁথুনিটা কিন্তু আমাদের বর্তমান আধুনিক বিশ্বে এসেও যে মিস্ত্রিগুলো ইট গাঁথে তাদের চাইতে অনেক সূক্ষ্ম এবং নিপুণ হাতে গাঁথা এই ইটের গাঁথুনিগুলো। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কত মসৃণভাবে এবং সমানভাবে এই জায়গার ইটগুলোকে গাঁথা হয়েছিল। আচ্ছা, এই কূপ সম্পর্কে আমরা স্থানীয় এক চাচার সাথে কথা বলি, দেখি আসলে এই কূপের অরিজিনাল রহস্যটা কি, তার কাছ তার মুখ থেকে একটু শুনি। চাচা, এই এই কূপের নাম তো জীবিত কূপ, তাই না?
হুম,
এই এই জায়গাতেই তো পরশুরামের সেই সৈনিকগুলোকে ফেলে দেওয়া হতো।
হ্যাঁ।
আচ্ছা, এই চাচার মুখ থেকে আমরা এই কূপের একটু ইতিহাস শুনি, দেখি কিছু সে চাচা কি বলে।
কূপের রহস্য, সুলতান সাহেব তো মুসলমান, এটি এসে যখন জাগালায় মন্দিরে চার তো চার আকার নামাজ পড়া জানে আসরের, তখন মন্দিরের জায়গা দিলে এখন তো সেখন ওই মন্দির নামাজ নামাজ হয়ে গেলে তো সেখন দারোয়ান দাঁড় দিবে ধরে, তো কয় যে না, আমি এখান থেকে এখান থেকে আর লড়বো না, আমি এখান থেকে ইসলাম প্রচার করবো। সেখান থেকে যে যুদ্ধ শুরু হয়ে গেল পরশুরামের সাথে, ওই যত সৈন্য মারে এটি এসে ফালিয়ে যায়, জীবিত হয়ে আবার সেই সৈন্য আবার যায় যুদ্ধ করে। তখন আল্লাহ পাকার কাছে ফরিয়াদ করে, আল্লাহ এই কি তুমি পরীক্ষা করছো, যত সৈন্য মারিচ্ছে এত সৈন্য তারা এসে আবার যুদ্ধ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আল্লাহ পাকার কাছে ফরিয়াদ করে সেখানে ওই যে মথুরার নামে এক জায়গা আছে, ওটি আবার একটা গরু জবা করছিল সেই বুরহানুদ্দিনের ছেলের জন্য।
আচ্ছা আচ্ছা, ওই মাজারের সম্ভবত সেটা ওই সাইডে, তাই না?
হ্যাঁ, ওই সাইড।
মাজারের ওই সাইডে, ওই হ্যাঁ, দক্ষিণ সাইডে, মাজারের দক্ষিণ।
তাকে আবার ওর থেকে কাগজ সিলেট করে নিয়ে এসে খরচকে নিয়ে এসে ঘুরতে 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 সেখানে কূপের মধ্যে এই মাংসটা ফেলে দেয়, ফেলে দেয়, সেখান থেকে কেরামতিটা শেষ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তার মানে ইতিহাসের সাথে এবং ওখানে যে লেখা আছে এই লেখার সাথে মোটামুটি আপনার কথারও মোটামুটি মিল আছে, তার মানে কাহিনীটা আসলে এইরকম।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ কাকা।
এই জিয়ৎ কূপ থেকে রাজা পরশুরামের বাড়িতে যাওয়ার সময় ওই যে রাজপ্রাসাদ, ওখানে যাওয়ার আগেই এই যে এখানে ছোট্ট একটা ক্যান্টিন বা দোকান আছে, এখানে চা, কফি, আইসক্রিম সহ সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো এখানে একটু বিশ্রাম করে নেই।
প্রিয় দর্শক, এইটা হচ্ছে রাজা পরশুরামের প্রাসাদ। এই প্রাসাদে থেকেই তিনি এই অঞ্চলের রাজত্ব করত। আসুন আমরা একটু ভেতরে যাই, দেখি রাজপ্রাসাদটা কীরকম। রাজা তো কখনো হতে পারবো না, রাজপ্রাসাদের ভেতরে যাই।
এইটা সম্ভবত রাজপ্রাসাদের ডাইনিং স্পেস ছিল। এখানে হয়তো তারা বসতো এবং আড্ডা আড্ডা দিত, বসতো, এইরকম কিছু। এই জন্য বিশাল একটা স্পেস এখানে ছিল। এই যে দেখেন, এইটা মূল অন্দরমহলের প্রবেশদ্বার ছিল। খুব বেশি প্রশস্ত ছিল না, সরু ছিল। এই দিক দিয়ে তারা এই যে মূল প্রাসাদের ভেতর ঢুকতো। মূল প্রাসাদের ভেতর ঢোকার পরে এই যে দেখেন, এই প্রাসাদের ভেতরে সুন্দর বিশাল কিছু মানে যে বেশ কিছু ঘর। এই যে এখানে একটা ঘর ছিল, ওই জায়গায় একটা ঘর, তারপরে যে কর্নারে হয়তো ওখানে বসার জায়গা ছিল। এইরকম রাজপ্রাসাদটা ছিল মোটামুটি মোটামুটি দেখা যায় যে আসলে খুব গোছালো, হ্যাঁ গোছালোই ছিল। এই যে এটা একটু বড় সড়ো ধরনের ঘর ছিল এটা। এখান থেকে সব বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এটা অনেক বড় সড়ো ধরনের ঘর ছিল এটা। এই মহাস্থানগড় বাংলাদেশে না হয়ে যদি ইন্ডিয়াতে অথবা নেপালে বা শ্রীলঙ্কায় হইতো, তাহলে এই মহাস্থানগড়কে এই যে দুই হাজার ষোলো সালে যে সার্কভুক্ত দেশের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়, এই এই খেতাবটা নেওয়ার পরে এখানকার পরিস্থিতি কি হইতো একবার চিন্তা করে দেখেন। কিন্তু আমাদের দেশে কিচ্ছু হবে না। যদি কোনো সরকারের কর্তব্যরত বা সরকারের ক্ষমতাবান কোনো ব্যক্তি এই ভিডিওটা দেখেন, দয়া করে মহাস্থানকে একটু উন্নত করার চেষ্টা করুন। এইটা হতে পারে আমাদের দেশের সাংস্কৃতিক কেন্দ্র যেটা ঘোষণা করা আছে সার্কভুক্ত দেশের মধ্যে, হইতে পারে এটা আমাদের একটা বড় পর্যটন খাত বা পর্যটন স্থান, পর্যটকের পর্যটকের আনাগোনাময় একটা স্থান হতে পারে এটা। দেখেন, এই যদি হয় একটা সাইনবোর্ডের অবস্থা, এখান থেকে কি তথ্য পাবে মানুষ আর কি তথ্য এখানে নেবে? যে তথ্যগুলো নেওয়ার আগে এখানে মুছে দেওয়া হয়েছে, অস্পষ্ট আকারে লেখা, এগুলো দেখে এখান থেকে বিস্তারিত তথ্য পাওয়ার মতো কিচ্ছু নেই। রাজা পরশুরামের রাজপ্রাসাদের এখানে অনেক কিছুই দেওয়া যাইত বা দর্শনার্থীদের জন্য অনেক কিছুই করা যাইত এখানে। একবার ভাবুন, এই যে রাজা পরশুরামের এটা রাজপ্রাসাদ, এই সাইডে জীবিত কূপ, মাঝখানে আপনি আর আমি এখানে দাঁড়িয়ে, অনুমতি ছাড়া এখানে দাঁড়িয়ে আছি। বলেন তো কি হওয়ার কথা ছিল আর কি হইতো?
প্রিয় দর্শক, এখন আমরা এই প্রাচীর বেয়ে বেয়ে সামনের দিকে যাব। সামনে জাদুঘর আছে, জাদুঘর দেখতে হবে। আর জাদুঘর আমরা দেখতে পারিনি, কারণ রবিবারে সম্পূর্ণরূপে জাদুঘর বন্ধ থাকে, এই দিনে কেউ আসবেন না। ওর পাশে জাহাজ ঘাট আছে, তারপরে শীলাদেবীর ঘাট, তারপরে সেখান থেকে আমরা শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহের মাজার দেখব, তারপরে আমরা Behula লক্ষিন্দরের বাসর ঘরে যাব। প্রাচীর বেয়ে বেয়ে আমরা এখন জাহাজ ঘাট আর জাদুঘরের দিকে যাচ্ছি। যদিও আজকে আমাদের জাদুঘর দেখা হবে না, কারণ রবিবারে বন্ধ থাকে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো, এই প্রাচীরগুলো তৈরি করতে কত শ্রমিক লাগতে পারে আর কত পরিশ্রম করা লাগতে পারে। তাহলে চীনের প্রাচীর করতে ওখানে কি হয়েছিল? দোয়া করবেন যেন চীনের প্রাচীরটা আপনাদেরকে দেখাতে পারি। প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের সব কিছুতেই এক সুষ্ঠু পরিকল্পনার অভাব। এই যে এখানে প্রাচীর বেয়ে আসতে আসতে মাঝখানে এই যে দেখেন কাঁটাতারের বেড়া, এখানে কি প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে ওই সাইটে একটা দর্শনার্থীদের জন্য একটা ব্যবস্থা করছে, টিকিটের ব্যবস্থা করে ওখানে কিছু ভালো জায়গা, বসার জায়গা করছে, বেশ ভালো কথা। এখানে একটা কাউন্টার দে। এই যে দেখেন এই লোকগুলো এই যে এই দিক দিয়ে পুরো প্রাচীর বেয়ে বেয়ে আসে, এখানে এসে আবার এই দিক দিয়ে নামে ওই সামনে দিয়ে হেঁটে হেঁটে অনেক দূর যাইতে হবে, প্রায় তিনশো গজ। তো এই কষ্টটা একজন পর্যটককে আপনি কেন দিবেন? সেটা যদি হয় আবার বাহিরের দেশের, বাহিরের দেশের সব পর্যটক তো আর বড় লোক না, ভিআইপি না, আমার মতো গরিব পর্যটকও আসবে বিভিন্ন দেশ থেকে। তাদের জন্য এই এইখানে একটা কাউন্টারের ব্যবস্থা করা যায় তো না? এইটার বিষয়ে কেউ কি কোনো পদক্ষেপ নেবে?
খেজুরের গাছগুলা কি।
দর্শক, এটা জাহাজ ঘাট। হ্যাঁ, জাহাজ ঘাট, অথচ দেখেন জাহাজ চলাচলের মতো কোনো কিছুই কিন্তু এখানে অবশিষ্ট নাই। এটা পুরোটা এখন সংরক্ষিত এলাকা। এই এলাকায় আপনার বিশ টাকা টিকিট দিয়ে আমাদেরকে ঢুকতে হয় পার পিস। এখানকার অবস্থাটা দেখেন, এটা জাহাজ ঘাট অঞ্চলের একটা বাংকার। এই বাংকারে প্রহরীরা সীমান্ত পাহারা দিত। এই যে দেখেন, এটা একটা বাংকার। হ্যাঁ, এটা এই বাংকারের ভিতর থেকে তারা এই সীমান্ত পাহারা দিত। যেহেতু এটা জাহাজ ঘাট ছিল, তাই এখানে একটু কড়া নিরাপত্তা আমার মনে হয় তারা পালন করত। হয়তো এই ঘরে কিছু সৈনিক থাকতো, ওই ঘরে ওই ঘরে, আর পেছনে সাধারণত কমান্ডারেরা থাকে। এইরকম বসার জায়গার সিস্টেম করে এটা একটা আপনার পর্যবেক্ষণ চৌকি হিসাবে এখানে বানানো হয়েছিল আর কি। তো এই ধ্বংসাবশেষগুলো অনেক কিছু আপনাকে অনেক কিছু মনে করিয়ে দেবে এবং অনেক কিছু আপনাকে শিক্ষা দেবে। এখান থেকে এখান থেকে অনেক কিছু দেখার বিষয় আছে যে আগের যুগেও তারা নিরাপত্তার বিষয়টাকে কতটা গুরুত্ব দিত।
প্রিয় দর্শক মণ্ডলী, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।